চাচা যান ওনারা নিশ্চয়ই আপনাদের পক্ষে বলবেন ওরা কি বলে তার উপর নির্ভর করে আমাকে এখানে থাকতে হবে দেখো বাবা কবির তুমি আমাকে তিনটা দিন সময় দাও তিনটা দিন পঁচিশ বছর আমি এই বাড়িতে থেকেছি শেকর অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে যাক সে শেকর আমি আমি উপরে গেল এখানে আর থাকবো তারপর যা হয় হবে তবে যাবার আগে দোয়া করি তুমি ঝর্নাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো চাচা আর একটু বসুন বসার আর কি আছে কবির আর কোনো উপায় আছে কি উপায় আমি ঠিক বুঝতে পারছি না চাচা যান আচ্ছা এই বাড়িটার এখনকার বাজার দর কত হতে পারে মানে এই বাড়িটা যদি কিনে নেওয়া হয় কে কিনে নেবে আমার আমার তো সে সাধ্য নেই বাবা না আসলে চাচা রাহাত আমাকে বলছিল যে প্রয়োজন হলে এই বাড়িটা কিনে নেবে স্যার এই বাড়িটা কেন কিনতে চাচ্ছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি কিন্তু সত্যি কথা বলতে কি স্যার এই আমি বিক্রি বিক্রি না না করতে সাহেব ধরেন আপনাকে যদি অনেক টাকা দেয়া হয় টাকা কি না হয় না না স্যার আপনি আমাকে অন্তত এই অনুরোধটুকু করবেন না এটা আমার আব্বাজানের বাড়ি এই বাড়ির সাথে আব্বাজানের অনেক স্মৃতি জড়িত আছে আমি এই বাড়িটা বিক্রি করতে চাই না তাহলে কি এক মিনিট ফারাত রাহাত এই বাড়িটা কেন কিনতে চাচ্ছে চাচা যাতে আপনারা থাকতে পারেন মানে এক রকমের যৌতুক চাচা আপনি ব্যাপারটাকে অন্যভাবে নিচ্ছেন আমি আমি কিভাবে নিচ্ছি সেটা তুমি ভালো করেই বুঝতে পারছ পঁচিশ বছর আমি কারো দয়া থেকেছি বলে যখন তখন আমাকে দয়া ভিক্ষা দেওয়া যাবে আসলে চাচা আমি এমন কিছুই রাহাতকে তুমি বলে দিও ফরাদ তার কোনো দয়ার দরকার নেই জাবাল মাস্টারের আমার মেয়ের হবু জামাই সেভাবে যেন থাকে বেথে সবাইকে বলে দিস এ বাড়িতে আমরা থাকছি না সরি বিথি আমি আসলে বুঝতে পারিনি যে চাচা বিষয়টা এইভাবে নেবেন আপনার তো আর কিছু করার নেই রাহাত ভাইয়ের কথাটাই তো আপনি বলেছেন বাবাকে হ্যাঁ তারপরেও আসলে এই বাড়ির সাথে আপনাদের অনেক আবেগ জড়িয়ে আছে এটা অন্তত চাচার একবার ভাবা উচিত ছিল তাছাড়া সিদ্ধান্তটা উনি অন্যভাবেও জানাতে পারতেন

বাড়িটা কেনার প্রস্তাব দিয়েছিল কবিকে আমি জানতাম আমি জানতাম এমন কিছুই করবে আমার কিন্তু কবির প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়েছে

মোরাদের সাথে বিয়ার সাথে তুই যা আমি তাই করাই দিব হ্যাঁ তুই শুধু আমরা রে বাসায় থাকার ব্যবস্থা কর আমি জানি আমি জানি তুই ফরাদে যদি করস হ্যাঁ কত বলতে পারবো না মা থামবে তুমি আমি এসব কোনোভাবেই বলতে পারবো না আর বিয়েটি আর কথাই বা কেন আসছে এক শরীর আমার একটা দপ্ত লাগিয়া হে ওরা না যাই আম আমরা হোক পোরাদের বিয়ার কত করতে পারবি না ববি না না ধরতে পারবি না পারবি না কি হে

বাড়ি কিনে নিতে ওনারা আমাকে টাকার প্রস্তাব দিয়েছেন আমি কিছুতে রাজি হইনি আম্মা আমি বলে দিয়েছি টাকার বিনিময়ে বাবার স্মৃতি আপনার বাবুনই কিনতে পারবেন না সব বসবে না এখাম্মা আম্মা দেখ এই না আমার মায়ের একদম আই হ্যাঁ উচিত কাম করছো তুমি না দিলো তুমি বই বাড়ি ছাড়বে না জি আম্মা আমার শাশুড়ি আমার যা যা বলবে আমি ঠিক তা তা করব তুমি কি কই আইছো রানুরা কবে বাড়ি খালি করে দিব মা তার আর দরকার হয়নি জামাল চাচা নিজেই বলে দিয়েছেন যে তিন চার দিন পর তারা নিজেরাই বাড়িটা ছেড়ে দিবেন কত জলদি আমি তো কিছুই চিন্তা করে পাইতাছি না তারা যেরম নির্লজ্জ

আর মানবতা সালমা বেগম যেদিন আমার গলা টিপা দরসিন আমারে মাইরা লাইতুলসিন যেদিন মানবতা কইয়াছেন বড় বড় কথা দি সাংঘাতিক কি বলছেন আম্মাmeri বিলতে চাইছিল কই সালমা বেগম পৃথিবীতে যেই জাহাতে যাই তুমি কইলাম বাবা কোতে তো ছাড় দলে থাককো সালমা রে কম রে কোনো বিশ্বাস নাই যে কোন সময় যে কোন দিশপরি আলtare। জর্ণা থাক বাবা জর্ণার নিয়ে তুমি চিন্তা করো না। জি আমা হ্যালো আরে ফোন ধরতো শোনা করে হ্যাঁ আরে কোন আনে তুমি অকনে বাড়ি আও আমি এখন আসতে পারবো না ব্যস্ত আছি আরে কি করতে শোনে আর তোমার কি এর ব্যস্ততা বাড়ি খুঁচ্ছি হলো এখন বিরক্ত করো না কে রে বাড়ি খুঁজতে করে আমি কোন আনে যাই না আমি এনে কাকা এই বাড়ি সারা আমার চলতো না হ্যাঁ শান্ত হও শিশুর মতো জেদ করার ব্যাপার না এটা

আমি দুঃখিত আমি কোন হেল্প করতে পারলাম না আপনি তো চেষ্টা করেছেন নাকি কি হলো আমাকে একটু জানাবেন হ্যাঁ আমি তাহলে আসি আমিও যাব না এবারই ছেড়ে দেখি কে কি করে তোরা বাবার সাথে যা আমি এখানেই মায়ের সাথে থাকবো এসব কি বলছিস তুই আমরা সবাই একসাথে থাকবো সেটা আমরা যেখানেই যাই না কেন যেখানেই যাই না মানে কি আমি যেখানে খুশি যেতে পারবো না আমার সামনে নাইকা হর কত বড় হাত ছানি সেটা বুঝিস তোরা মাথার উপরে ছাদ নেই উনি আছেন নায়িকা নিয়ে চাপ রাহাত راحت তো একটা ফোন দেয়া যেতে পারে তাই না আপনি উনি যদি কোনো সমাধান দিতে পারেন সমাধান তো দিতে চেয়েছিল কিন্তু বাবাই তো নিতে চাইনি চাই কেন তাহলে তো মা শান্তি হয় মার মাথা সব আর তো বাবা একাই ছেড়েছে তার মানে তুইও মেনে নিচ্ছিস যে আমাদের মায়ের মাথা তাছছরা থামবি তোরা সবাই কি শুরু করেছিস তোরা

বরাদের সাথে কথা হয়েছে আমার ও আমাকে সবকিছু জানালো জামাল ওকে কি বলেছে দরকার হলে আমি জামাল সাথে একবার কথা বলে দেখতে পারি একটা কাজ করো তোমরা সবাই মিলে ওনাকে একটু বোঝা হবে আর উনি যেন এই সব কিছুকে যৌতুক বা অন্য কিছু না ভাবেন আচ্ছা রানু আমি কি একবার চলে আসবো জরুরি কাজ ফেলে আসতে হবে না আমরা কিছু একটা ব্যবস্থা করে নিব তোমাদের এমন বিপদের সময়ে আমার কি তোমাদের পাশে থাকা উচিত না কিচ্ছু হবে না আপনি চিন্তা করবেন না রানুর সাথে কথা বলছো নিশ্চয়ই স্টুডিওতে যাওয়ার সময় হয়ে গেছে চলো এক মিনিট ফরিয়া থাক না কথা তো হয়েছে জান আপনি কিছু হলে আমি জানাবো আমি আবার ডিস্টার্ব করলাম না তো না আসলে আমার খুব দুশ্চিন্তা হচ্ছে আমাদের ফ্যামিলি নিয়ে বুঝতে পারছিস না তোরা দুই পায়ে নৌকায় রেখে রাহাত এখন খুব বলছে না টাকা দেবে পাশে থাকবে দুদিন পর ঠিকই সুস্বুর করে পালাবে আমারে হলো একটু ফোন বাড়িতে একটা শুক্রা না মিলা আর অত সহজ যে বাড়ি সাইরা দিব এটা তো চিন্তাও করি নাই কিন্তু লিলিরও বলতে হবে ও যেটা করেছে ভুল করেছে রানু আপার রাত ভাইকে নিয়ে এসব বলা ওর একদমই উচিত হয়নি প্রশ্নই আসে না তাহলে আমরাও হাত ছাড়বো না চল ক্যালোরি হট এত সোজা না লি আমি আজ একটা ফোন করব কইরা বলবো বাড়ি কেনার যে টাকা দেব এই প্রস্তাবে আমরা রাজি হ্যাঁ আচ্ছা তুমিও কিন্তু তাই কইবা ঠিক আছে তোমারও তো আমারও যদি মাথা খারাপ হবে সেদিন বল ফা ইয়ান দে বডিয়া সালমা বেগম কান্দিরে